আমার কাছে কোনো টাকা নেই ভোটে লড়ার জন্য, এটা আমার হুগলি জেলার রুরালের দুই মন্ত্রী জানতেন, সেই সাংসদও জানতেন, হয়তো দিদিকে বা উপনেতৃত্বকে তারা বলেছে, তাই টাকার টাকার জন্য হয়তো আমি, কারণ ইলেকশনে লড়তে গেলে তো টাকা লাগে, আমার কাছে সেগুলো ছিল না। যখন আমরা ভোটে লড়তে যাই তখন কিন্তু সঙ্গে সঙ্গে আপনাকে vote লড়ার জন্য টাকা বার করতে হয়, সঙ্গে সঙ্গে তো দল দেয় না, দলের একটা প্রসেস আছে। তো আমার হুগলি জেলার এক অভিজ্ঞ সাংসদ এবং হুগলি রুরালের দুই মন্ত্রী এর ভালো উত্তর দিতে পারবে। অনেক পুরনো দুবার তিনবারের চারবারের সাংসদরা, পোর খাওয়া প্রবীণ নেতৃত্বরা বারবার টিকিট পেয়েছে তাদের যোগ্যতার ভিত্তিতে। হয়তো আমি যোগ্য ছিলাম না, তাই আমি আবার আমি পাইনি।
অপরুপা পোদ্দার সাংসদ ছিলেন, তৃণমূল নেত্রী, তার কাছে টাকা নেই, এটা চূড়ান্ত চমক। অবশ্য পরে আবার যেটা বলেছেন সেটার মধ্যে নতুন কিছু নেই। তৃণমূলের আভ্যন্তরীণ রসায়ন, আভ্যন্তরীণ দ্বন্দ্ব, বেলা শেষে বিদায়ের আগে এটা হয়ে থাকে।